নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। এই পিতৃপক্ষের সময়ে তোমাদের কিছু জানা দরকার। এই নামের কোনো আত্মীয় হলে সাবধান হও। যদি এই সম্পর্ক ছেড়ে না ফেলা হয় তাহলে পিতৃপক্ষের সময় তোমাদের পূর্বপুরুষরা তোমাদের নিয়ে রুষ্ট হবেন এবং ভয়ানক পিতৃদোষের সম্মুখীন হতে হবে। বছরে তিনশো পঁয়ষট্টি দিন থাকে, কিন্তু শুধু ষোলো দিন আমাদের পিতৃদের নামে উৎসর্গ করা হয়, যাকে শ্রাদ্ধ বা পিতৃপক্ষ বলা হয়। বলা হয় এই ষোলো দিনে আমাদের পিতৃপুরুষরা আমাদের বাড়ির দ্বারে এসে বসেন এবং আমাদের পরিবারের জীবনযাত্রার প্রতি পূজাপাঠ করেন। পদ্ধতিটা দান পুণ্যকে খুব ভালোভাবে দেখে, আর তারপর যখন ষোলো দিন পরে আবার ফিরে আসে তখন যাওয়ার সময় বা তো আশীর্বাদ দিয়ে যায় বা নাখোশ হয়ে চলে যায়। কিছু মানুষ আপনার জীবনে আছেন যাদের কারণে আপনি ভুল পথে যাচ্ছেন, যারা আপনার জীবনে সমস্যা তৈরি করছে। আপনার পিতৃ কখনো খুশি হবেন না। তাই এখনই এই মানুষগুলোর থেকে দূরত্ব বজায় রাখা দরকার। আর এই পিতৃপক্ষ দু হাজার পঁচিশ চলাকালীন কিছু ব্যাপারে বিশেষ খেয়াল রাখা। গুরুজি আপনাকে বলবেন কি করতে হবে আর কি করা যাবে না, কোন কাজগুলো করতে হবে সেই টাকা আসবে, আর কোন পাপ করলে তোমার হাতের টাকা দূরেও চলে যাবে, কারণ তোমার একটি সুযোগ আছে। এই পিতৃপক্ষের ষোলো দিনে তুমি তোমার ভাঙা ভাগ্য বদলে ফেলতে পারো এবং যদি তোমার পিতারা তোমার প্রতি সন্তুষ্ট হন তাহলে এত টাকা আসবে যে তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। কিন্তু যখন তুমি জীবনে বড় কোনো জায়গায় পৌঁছো, কিছু অর্জন করো, তখন তোমার আশেপাশের আত্মীয় স্বজনার মানুষরাই তোমার প্রতি ঈর্ষান্বিত হতে শুরু করে। তবে পিতৃপক্ষের সময় আমাদের কিছু কথা মাথায় রাখতে হবে। যেমন আমাদের এমন মানুষদের থেকে অনেক দূরে থাকতে হবে যারা খুবই ঈর্ষান্বিত, আর ঈর্ষাপরায়ণ লোকরাও আছে। আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকে যারা আমাদের সামনে কাউকে গালি দেয়, বলেই যে সে তো অনেক দামি গাড়ি কিনেছে আর আমরা এখনও এখানেই আটকে আছি, ওর খারাপ হওয়া উচিত, ওর সঙ্গে দুর্ঘটনা ঘটা উচিত, নানা রকম খারাপ কথা বলে কাউকে নিয়ে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, যে মানুষ অন্যের সাফল্য দেখে ঈর্ষা করে তার বাবা মা কখনো তার খুশি হয় না। আজ সে তোমার সামনে কাউকে গালি দিচ্ছে, কিন্তু যখন তুমি এগিয়ে যাবে তখন সেই একই মানুষ তোমারও খারাপ কথা বলবে কারো সঙ্গে বসে। সবচেয়ে আগে জীবনে একটা নিয়ম বানিয়ে ফেলো। এমন মানুষ যিনি সবসময় অন্যদের উন্নতি দেখে ঈর্ষা করেন, সে তোমার বাড়ির কোনো আত্মীয় হতে পারে, তোমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, অফিসের সহকর্মী বা এমনকি তোমার চাকরও হতে পারে। তাকে নিজের পথ থেকে সরিয়ে ফেলো, তার সাথে কথা কমাও আর চেষ্টা করো বেশি মিশো না, কারণ ঈর্ষুক মানুষ কখনো জীবনে এগোতে পারে না আর তার প্রভাব তার সঙ্গে থাকা মানুষদের উপরে পড়ে। ধীরে ধীরে তুমি ওর মতো হয়ে যাবে, তুমি ওদের মতো অন্যদের নিয়ে ঈর্ষান্বিত হবে।
তুমি নিজের হাতেই নিজের জীবন নষ্ট করে ফেলবে। আর যখন তুমি এমন একজন হয়ে যাবে, যদি তুমি কাউকে এগিয়ে যেতে দেখেও মানতে না পারো, তাহলে তোমার বাবারাও তোমায় খুশি করতে পারবে না। কারণ তোমার পিতৃদেবতা চায় তুমি জীবনে অনেক দূর এগো, কিন্তু অন্য কাউকে নিচে নামিয়ে না দিয়ে নিজের ট্যালেন্ট আর পরিশ্রমের মাধ্যমে। তাই এটা ভালো করে মাথায় রাখো। এবার গুরুজি সেই ব্যক্তির নাম বলবেন যে এই পিতৃপক্ষের সময় তোমার প্রাণ নিতে চাইছে। তোমার ওপর ভয়ঙ্কর জাদু করা হয়েছে, যদি তুমি ভিডিওটা শেষ না দেখো তাহলে শত্রুর জাদু সফল হবে আর তুমি একটা বড় ষড়যন্ত্রের শিকার হতে পারো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাও। কিন্তু আগে যদি তুমি তোমার পিতৃদেবকে সম্মান করো, বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলো না। আর যারা আজ কমেন্ট বক্সে জয় পিতৃদেব লিখবে তাদের পিতাদের পক্ষ থেকে বিশেষ আশীর্বাদ আসবে। গুরুজি তোমাদের বলতে চান, পিতৃপক্ষের এই ষোলো দিন আমাদের নিজেদের পিতাদের চোখে ভালো মানুষ হিসাবে গড়ে তোলার সময়। কিন্তু আমরা শুধুই দেখাতে যাবি না, এই পিতৃপক্ষ থেকেই আমরা শুরু করতে পারি। আর এই নিয়মগুলো সবসময় মেনে চলা উচিত। যেমন পিতৃপক্ষের ষোলো দিনে তোমার মাতা পিতা আর বয়স্কদের সব পরিস্থিতিতেই সম্মান করতে হবে। তোমাকে খেয়াল রাখতে হবে যেন তোমার কোনো কথা, ভাবনা বা কাজ দিয়ে তাদের মন ক্ষুণ্ণ না হয়। কারণ আমাদের পিতৃকারা, তারা তো আমাদের বাবা মা, আমাদের পূর্বপুরুষরা, আমাদের বাড়ির বড় বয়স্করা। এখন একটু নিজে ভাবো তো, তুমি যদি বাড়িতে থাকা বাবা মায়ের অবমাননা করো, তাদের খারাপ বলো, তাহলে তোমার পিতা তোমার প্রতি কেমন খুশি হবেন? তাই খেয়াল রাখতে হবে যেন তোমার বাবা মা তোমার উপর রেগে না যান। কখনো কখনো এমনও হয় যে আমরা আমাদের বাবা মায়ের অনেক সম্মান করি, কিন্তু ধরা যাক তুমি আপনি খুব তাড়াতাড়ি অফিসে যাচ্ছেন বা দোকানে যাচ্ছেন, তখনই আপনার বাবা বা মা আপনাকে এক গ্লাস পানি চাইলেন, আপনি খুব ব্যস্ত, তাই কে বলবেন, দেখে না তো আমি তাড়াতাড়ি করছি, বারবার এত টোকা দিও না, পানি তো মাত্র একটা গ্লাস, নিজেরাই নাও, এসব বলে আপনি চলে যাবেন। এই পুরো ঘটনা মাত্র দশ পনেরো সেকেন্ডের, কিন্তু আপনার বাবা মায়ের মনে কত কষ্ট হয়। তারা ভাবেন আমরা ওদের জন্য এত যত্ন নিয়েছি, এত খরচ করেছি, আর তারা এমন ছোট্ট একটা জিনিসের জন্য এমন আচরণ করলো, আনা ছিল কিন্তু আজ ওটা আমাদের জন্য পানি গ্লাস দিতে পারলো না, তাই ওদের মন কতটা খারাপ হয়ে যায় আর সারাদিন ওদের মন থেকে কত নেতিবাচক এনার্জি বের হয়।
এখন যখন রাতে তুমি অফিস থেকে ফিরে আসবে আর তুমি ক্লান্ত, তোমার স্ত্রীকে বলবে আমাকে এক গ্লাস পানি দাও, ঠিক সেই সময় তোমার কর্মের ফল ফিরে আসবে এবং তোমার স্ত্রী বলবে, আমি কি তোমার নৌকারানি, তুমি কি আমাকে কিনে এনেছো? চুপচাপ গিয়ে রান্নাঘরে পানি খেয়ে নাও। বলতে চাচ্ছি, আমরা যেটা বপন করব সেটাই কাটি। আজ তুমি যেভাবে কারো সাথে আচরণ করবে সেটাই কাল তোমার সাথে হবে, সাথে থাকবে। কারো বুড়াই করো, কেউ তোমার বুড়াই করবে, কারো ভালো করবে, তোমার সাথেও ভালো হবে। পিতৃপক্ষের সময় আমাদের ঠিক এইটাই মনে রাখতে হবে, হয়তো অজান্তে হলেও কারো মন কষ্ট দিতে নেই, বিশেষ করে বড় বয়স্কদের, মা বাবাদের। যদি পিতৃপক্ষের এই ষোলো দিনে কোথাও কোনো দরিদ্র, অনাথ বা অসহায় মানুষ দেখতে পাও, পথে তাদের অবমাননা করতে হবে না, তাদের অপমান করতে দেয়া যাবে না, না হলে পিতৃদোষ হয়। কারণ আমাদের বড়রা কখনোই চাইবেন না আমরা দরিদ্রদের তাদের কষ্ট দিও না বা বিরক্ত করো না, তাদের দরিদ্রতা নিয়ে হাসো না, এটা খেয়াল রাখো। একই সঙ্গে পশু পাখি আর জীবজন্তুদেরও কষ্ট দিতে হবে না। অনেকেই মাংসাহারী আর মদ্যপান করে, তাদের জীবনেও পিতৃদোষ লেগে যায়। কারণ আমাদের পিতারা কে সেটা আমরা জানি না, আমরা শুধু আমাদের দাদাকে জানি, কিন্তু দাদাকে জানার আগে হাজার হাজার প্রজন্ম ছিল। আর তুমি তো জানো আগেকালে সবাই শাকাহারী ছিল, আর আজকাল মাংসাহার শুরু হয়েছে। তো তোমাদের পিতারা এই সব জিনিসকে ঘৃণা করতেন। তো তোমাকে মাংসাশী হতে হবে না, না হলে জীবনে তুমি কখনো এগোতে পারবে না। সবসময় পিতৃদোষ তোমার ওপর থেকে যাবে।
এই কথাটার বিশেষ খেয়াল রাখতে হবে। যদি তুমি এই দুই তিনটি কথা বুঝে নিয়ে নিজের জীবনে গ্রহণ করো, তাহলে নিশ্চিতভাবেই তোমার পিতৃ আত্মারা তোমার প্রতি সন্তুষ্ট থাকবে। তোমার পিতৃ আত্মারা যদি তোমার প্রতি খুশি থাকে, তাহলে ভয়ের কোনো কারণ নেই। চারিদিকে শুধু সুখ সমৃদ্ধি তোমার জীবনে আসবে, আর হঠাৎ করেই অনেক টাকা তোমার কাছে এসে যাবে। কারণ যখন তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করো, তখন ঈশ্বর সরাসরি তোমার সঙ্গে যুক্ত থাকেন না। সেই প্রার্থনা পূরণ হতে সময় লাগে। কিন্তু যখন আপনি আপনার পিতৃদেবের কাছে প্রার্থনা করেন, তিনি তো সরাসরি ভগবানের সঙ্গে যুক্ত, তিনি ভগবানের সঙ্গে একসাথে থাকেন, বৈকুণ্ঠের কাছে পিতৃলোক থাকেন। তাই আপনার মনোকামনা দ্রুত পূরণ হয় আর ফলও দ্রুত পাওয়া যায়। এই বিষয়গুলো বুঝতেই হবে। আমাদের পিতৃদিবসের এই ষোলো দিনে নিজেদের সজাগ করতে হবে, অবহেলা না করে জাগ্রত থাকতে হবে, তাদের তর্পণের জন্য কিছু করতে হবে। এখন আপনার পিতৃ ষোলো দিনের মধ্যে আপনাকে আশীর্বাদ দেবেন, আপনি অনেক ফল পাবেন, অনেক টাকা আয় করবেন। তবে কিছু মানুষ এমন থাকবে যারা আপনার পথে বাধা দেওয়ার চেষ্টা করবে।
কিছু মানুষ হবে যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে। তাই একটা কথা মাথায় রাখো, যে মানুষ জীবনে এগোয় তাকে সবাই দমিয়ে রাখতে চায়। তাই প্রথমেই তোমার খুশি হতে হবে যে আমি জীবনে কিছু করছি, তাই এত বেশি শত্রু হচ্ছেই। কিন্তু এই শত্রুরা একসাথে এসে ষড়যন্ত্রও করতে পারে। তাই এমন মানুষের থেকে খুব সাবধান থেকো যারা মিথ্যে আর ফাঁকি দেয়। কারণ ফাঁকি দেওয়া মানুষ থেকে যখন প্রতারণা পাওয়া যায়, তখন মানুষের মন ভেঙে যায়, মন অস্থির হয়ে যায়। তাই তোমাকেও এমন একজন মানুষের থেকে বাঁচতে হবে, কোনো দরকার নেই। সাথে সাথে মাঝে মাঝে কিছু মানুষ আজ থেকে নয়, বরং অনেক আগের অপরাধের কারণে আমাদের শত্রু। আপনি নিশ্চয়ই অনুভব করেছেন, কিছু মানুষের সঙ্গে যখন আমরা মুখোমুখি হই, যখন আমরা তাদের সঙ্গে কথা বলি, তখন আমাদের ঘাবড়ে যায়। ইচ্ছে করে ভাবি, এই মানুষটা এখানে কোথা থেকে এসে গেল, এখন আমাকে ওর চেহারা দেখতে হবে, এখন আমাকে তার সঙ্গে কথা বলতে হবে। আপনার মন সেই মানুষটাকে পছন্দ করে না, কারণ আপনার শরীর নতুন হলেও আপনার আত্মা আগের মতোই পুরনো, যেটা ওই মানুষটাকে চেনে। তাই এই কথা মাথায় রাখুন, যে মানুষ আপনার আত্মাকে ভালো না লাগে তার সঙ্গে বেশি কথা বলবেন না, কারণ আজ না হয় কাল বা আগের জন্মে সে আপনাকে ঠকিয়েছে, তাই আপনি ওকে নিয়ে বিরক্ত থাকেন। কিছু মানুষ এমনও থাকে যাদের সাথে প্রতিদিন কথা বলার মন করে, কারণ আমাদের আত্মা তাদের সাথে যুক্ত হয়ে যায়, তাদের সাথে থাকতে ভালো লাগে। এমন মানুষ আপনার নিজেরই হয়, এটা বিশেষ করে মাথায় রাখবেন। আপনার পরিবারের দুইজন এমন আছেন যারা সবসময় আপনার ঘরে কি চলছে, কি আসছে, আপনি খরচ করছেন কিনা, কি কিনছেন, এসব সবকিছু নজর রাখেন। আপনি তাদের কিছু খারাপ করেননি, তাদের থেকে কোনো টাকা ধারও নেননি, নিয়ে এসেছে, তবে তবুও তারা এটা কেন করছে? কারণ এটাই সম্পর্কীদের প্রকৃতি। প্রতিটি সম্পর্কী চায় যে সে তার সম্পর্কীর থেকে এগিয়ে থাকবে। প্রতিটি সম্পর্কী চায় যে তাদের পরিবারের বাড়িতে ঝগড়াঝাঁকড়া চলতেই থাকবে। এভাবে দেখে তাদের বড়ই শান্তি লাগে। তাই তোমার এই কথা মাথায় রাখতে হবে
যে তোমার পরিবারের মধ্যে দু তিনজন এমন আছেন যারা তোমার বাড়িতে কলহ দেখতে চায় এবং কোথাও না কোথাও তারা তান্ত্রিক কাজেও জড়িত। এই দুইজনের নাম আমরা শীঘ্রই বলবো, তাদের থেকে বাঁচার উপায়ও আমরা তোমাকে জানাবো। একটু সময় বের করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তোমার পিতৃপূর্বজরা তোমাকে এত খুশি করবেন যে তোমার তিজোরির টাকা আরও বাড়বে।
প্রথমেই একটা কথা মাথায় রাখতে হবে, পরিবারের যারা বারবার বলে এটা আনার দরকার কি ছিল, ওটা আনার দরকার কেন, তাদের থেকে দূরে থাকো। আসলে তারা নিজেও সেটা আনতে চায়, কিন্তু তাদের কাছে টাকা নেই, আর তুমি এটা কিনে আনলে তারা ঈর্ষান্বিত হয়। তাই তাদের কথা হ্যাঁ হ্যাঁ করে পাস করে দাও। যদি তোমার মনে কোনো পরিকল্পনা চলে, ওদের কথা ভুলেও বলিস না। যদি কিছু কিনতে চাও, প্লট হোক, বাড়ি হোক বা ঘরের কোনো জিনিস হোক, ওদের সাথে আলোচনা করো না, না হলে ওরা ভুল পরামর্শ দেবে বা ওই জিনিসটা পাকা করতে কোনো তন্ত্রমন্ত্র করতে পারে। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, যখন আমাদের কাছে টাকা আসে আমরা অনেক খুশি হই, কিন্তু কখনো কখনো হঠাৎ করেই দেখি আগের মাস পর্যন্ত সব ঠিক ছিল, হঠাৎ পরিস্থিতি খারাপ হতে শুরু করে, টাকা আসা বন্ধ হয়ে যায়, সমাজের নাম নষ্ট হচ্ছে, বাড়ির লোকেরা অসুস্থ হয়ে পড়ছে। আছে, কিন্তু আমাদের আত্মীয়স্বজন সবাই খুশি আছে, সবাই ভালোই আছে, আমাদের সঙ্গেই কেন এমন হচ্ছে? মনেই বড় বড় প্রশ্ন ওঠে। যখন বাড়িতে কেউ বড় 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 বাবা থাকে, তখন সে আমাদের বলে, নিশ্চয়ই তোমার ওপর কেউ কিছু করেছে। আমরা তো আগেই বলতাম এত বড় খরচ করো না, এত বেশি দেখাবাজি করো না, এখন চোখ লেগেছে। তখন আমরাও কোথাও না কোথাও এই কথা বিশ্বাস করতে শুরু করি যে হ্যাঁ, এটা সব কারো খারাপ চোখের ফল। আসলে কেউ বাইরে থেকে তোমাকে চোখ দেয় না, কারণ বাইরে যারা আছে তারা হয়তো তোমার থেকে ঈর্ষান্বিত, তোমার কথাগুলো করো কিন্তু এক বা দুদিন, কিন্তু তোমার কাছে রিলেটিভরা সারাদিন তোমার পেছনে লেগে থাকে, সারাদিন ভাবতেই থাকে এদিক থেকে এত টাকা কিভাবে এলো, আমাদের কাছে তো আসবে না, তো তার কাছে কেন আসুক। তাই তৎক্ষণাৎ তান্ত্রিক কাজ শুরু করে, তোমার টাকাকে আটকে দেয়, তোমার স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে, কারণ তুমি যখন বাড়িতে বিছানায় পড়ে থাকবে তখন টাকা উপার্জন করতেই পারবে না। এমন অচেনা মতো আচরণ করা রিলেটিভরাও তোমার কাছে আছে একটু পিতৃপক্ষের সময়, এরা তোমাকে বড় কষ্ট দেবে। এটা খুব ভালো করে মাথায় রেখো আর একটু সাবধান আর সতর্ক থেকো, নাহলে তুমি শুধু দেখেই থাকবা, তোমার পদও এরা নিয়ে যাবে, তোমার টাকাও এরা নিয়ে যাবে এবং সত্যি তোমার জীবনে একটা বড় ধাক্কা দেবে।
দুইজনের নাম আমরা তোমাকে জানাতে চাই, কান খুলে শুনো, না হলে জীবন তছনছ হয়ে যাবে। এই দুইজন থেকে তুমি তাড়াতাড়ি দূরত্ব বজায় রেখো। এই পিতৃপক্ষের ষোলো দিনের মধ্যে প্রথমজনের নাম ইংরেজি ডি অক্ষর দিয়ে শুরু হয়। ডি নামের এই ব্যক্তি তোমার আত্মীয়ের ছেলেও হতে পারে, কারণ এর বয়স আনুমানিক পঁচিশ থেকে তিরিশ বছর হবে এবং এটা আপনার জন্য তান্ত্রিক কাজ করাবে, হয়তো কোথাও তান্ত্রিক হবলও করাতে পারে। আপনার ছবি দেখিয়ে আপনার কোনো দামি জিনিস হাতিয়ে নিয়ে সেটার ওপর তন্ত্রমন্ত্র করা যেতে পারে। আপনার বাড়িতে আসা লোকদের একটু খেয়াল রাখবেন, কে কি চুরি করছে, কে কতক্ষণ বসে আছে, কেউ কি কোনো কাজ করছে, কারণ আপনার ছবি বা আপনার প্রিয় জিনিস তান্ত্রিক কাজে ব্যবহার হতে পারে।
ডি নামের কেউ এটা করবে, সে আপনার কাছের আত্মীয়, সব আপনার হাতে আছে। সাবধান হও, কারণ এটা ঠিক করে ফেলেছে পিতৃপক্ষের সময় তোমাকে মারতেই হবে। এখন কথা পুরুষের হয়েছে, আরেকটা মহিলাও লাইনে দাঁড়িয়েছে। এই মহিলাটাও তোমার জন্য বিপদ হয়ে দাঁড়াচ্ছে। এই মহিলার নাম বলতে আমাদের দুঃখ হচ্ছে, কারণ হয়তো তোমার চোখে জল আসবে। যাকে রাতের অন্ধকারে আমরা সাহায্য করেছিলাম, যার উপর আমরা বিশ্বাস করেছিলাম, কিছু কাজ পড়লেই আমরা হাজির হয়ে যেতাম, আর সেই মহিলা আমাদের সম্পর্কে এভাবে ভাবছে। ওই মহিলার নাম ইংরেজির পি অক্ষর দিয়ে শুরু হয়। পি নামের এই মহিলা বয়সে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে আছে। গুরুজি হয়তো আপনাকে পুরো নাম বলতেই পারে, কিন্তু প্রতিটি মানুষের একটা ব্যক্তিগত গোপনীয়তা থাকে, সেই কারণে তাকে এভাবে প্রকাশ করা যায় না। আমরা আপনাকে একটা ইঙ্গিত দিচ্ছি। কথা হচ্ছে আত্মীয় স্বজনের বেড়ায় যারা আশেপাশে থাকে, পি নামের মহিলার থেকে সাবধান থাকবেন, কারণ এই মহিলা সামনে মিষ্টি বা ভদ্র হলেও পরে এত রাগের আগুন জ্বালায়, মনেই যে এরা এগিয়ে গেল কিভাবে, এদের বাড়িতে এত দামি ফ্রিজ কি করে এলো, আমাদের বাড়িতে তো এমন কিছু নেই। আর এমন বাজে নজর দেয় যে আপনি যখন রাস্তায় চলে আসবেন তখন আপনাকে কি করতে হবে সেটা একটা জরুরি উপায় আছে যা আমরা পরে বলবো। কিন্তু ডি আর পি এই দুই নামের পুরুষ ও স্ত্রী পিতৃপক্ষের সময় হাত ধুয়ে আপনার পিছনে লেগে থাকবে। তারা আপনাকে কিছু খেতে দিলে খেতে হবে না, তারা আপনাকে কিছু পড়তে দিলে পড়তে হবে না। আপনাকে সতর্ক থাকতে হবে যেন তাদের সঙ্গে কোনো কাজ না পড়ে, তাদের কোনো উপকার আপনি নেবেন না, কারণ এই উপকারের বদলে পরে আপনার জীবনে বড় বিপদ আসতে পারে। আর আপনি না বলতে না পারলেও তাদের থেকে একটু দূরে থাকুন, একটু সাবধানে থাকুন আর চেষ্টা করুন এভাবেই। যে কোনো সম্পর্ক তোমার তাদের সঙ্গে বেশি দিন টিকতে দিও না। এখন উপায় বলছি, উপায় শুনলে তোমার কাজও হয়ে যাবে, কারণ উপায় শক্তি থাকে, এমন একটা শক্তি যা মানুষের চারপাশে একটা সুরক্ষা ঢাকনা তৈরি করে। এবং এই পিতৃপক্ষের সময় আমাদের অবশ্যই আমাদের পিতৃজনদের খুশি করতে হবে, ফালতু ঝামেলায় পড়তে নেই। তাই এই উপায় করলে তুমি সব ধরনের শত্রু বাধা থেকে দূরে থাকবে এবং পিতৃজনদেরও খুশি করবে। পিতৃপক্ষের ষোলো দিনে প্রতিদিন সকালে তাড়াতাড়ি স্নান করতে হবে আর তোমার পিতৃজনদের স্মরণ করতে হবে।
ওম পিতৃদেবতায় নমঃ এই মন্ত্রটি জপ করতে হবে। তারপর সঙ্গে সঙ্গে গোমতীশালায় গিয়ে গোমাতাকে তাজা ঘাস খাওয়াতে হবে। চাইলে আপনি রুটির মধ্যে গুড় রেখে দিয়েও খাওয়াতে পারেন। কালো কুকুর দেখা যায়, কাক দেখা যায়, কালো পিঁপড়ে দেখা যায়, তাদেরকেও খাওয়ান। এতে কি হবে? আপনার পুণ্য বাড়বে, আপনার চারপাশে আপনার পিতৃদের আশীর্বাদ বৃদ্ধি পাবে, যার ফলে কোনো তন্ত্রবাধা আপনাকে প্রভাবিত করতে পারবে না। পিতৃপক্ষের সময় পিপল গাছের পূজারও বিশেষ গুরুত্ব আছে। তাই প্রতিদিন পিপল গাছে জল অর্পণ করুন, বিশেষত শনিবারের দিন প্রদীপ জ্বালান, এতে আপনার অনেক লাভ হবে। সাথে সাথে ঝগড়া থেকে দূরে থাকুন, কারো অপমান করা থেকে বিরত থাকুন, কাউকে কটু কথা বলার থেকে সাবধান থাকুন, কারণ এসব জিনিস শত্রুতার জন্ম দেয় এবং শত্রুতা পরে জীবনে সমস্যার কারণ হয়।
মিথ্যা বলবেন না, আপনার পিতৃপুরুষরা আপনার প্রতি সন্তুষ্ট হবেন না। আর একটা কথা মাথায় রাখবেন যে মানুষ এই ষোলো দিনের মধ্যে যা কিছু করে সেটা তার পিতৃপুরুষদের কাছে যায়। বছরে তিনশো পঁয়ষট্টি দিনে আমরা যা দান করি, যে ভালো কাজ করি, সেটা আমাদের জন্য হয়, কিন্তু যখন পিতৃপক্ষের সময় কিছু ভালো কাজ করি, যদি আপনি করেন, তাহলে সেটা আমাদের পিতৃপুরুষদের জন্য চলে যায়। অনেক প্রজন্ম ধরে যদি তাদের মুক্তি না হয়ে থাকে, তাহলে আপনার মাধ্যমে তাদের মুক্তি হতে পারে। হয়তো তারা ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, আর আপনি তাদের জন্য ব্রাহ্মণ ভোজন করান, গোমাতার সেবা করেন, চারাহান, কোথাও দান দক্ষিণা দেন, দরিদ্রদের সাহায্য করেন, তাহলে সরাসরি সেটা আপনার পিতৃপুরুষদের কাছে পৌঁছে যাবে। আর তাদের পুরো অধিকার আছে আপনাকে রাস্তা থেকে তুলে সিংহাসনে বসানোর, আর তারা আপনার এমন আশীর্বাদ দেবেন যে আপনার সব কাজ সহজ হয়ে যাবে। তাই আপনি গুরুর মতো মেনে এই কাজগুলো করুন। দেখতে এবং পিতৃপক্ষের সময় দুইজনের থেকে দূরে থাকা। ওদের নাম আমরা ভিডিওতে দিয়ে দিয়েছি, পুরো তথ্য তোমাকে জানিয়ে দিয়েছি। যদি তোমারও এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবে, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো।